আল আব্দু ইদা উদিয়া ফি কবরিহি, যখন মানুষের মানুষের মৃত্যু হয়ে গেল, মানুষকে যখন কবরে রাখা হয়, ওয়া তুওয়াল্লিয়া ওয়া যাহাবা আসহাবুহু, এ মানুষটাকে মানে কবরস্থ করে মানুষগুলো এখনো বাড়ি চলে যায়নি, শুধুমাত্র পিছন ফিরেছে, কবর মাটি দিয়ে শুধু পিছনে ফিরেছে, চলে যাবে। ওয়াজাহাবা আসহাবুহু, তখন সাথীরা চলে যায় চলে যায়। হাত্তা ইন্নাহু লা ইয়াসমাউ করআ নিআলিহিম, যে মানুষগুলা মাটি দেওয়ার জন্য আসছিল, এই মানুষগুলা জুতা পরে যখন হাঁটবে তখনও এই যে যে মানুষটা কবরস্থ আমরা করেছি, এই মানুষটা তাদের যারা মাটি দেওয়ার জন্য আসছে ওদের পায়ের আওয়াজগুলো শুনতে পাচ্ছে। আমরা যে মাটি দিচ্ছি, মাটিতে যখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি, আমাদের পায়ের যে আওয়াজ, জুতার আওয়াজগুলা ওই মৃত ব্যক্তি শুনতে পাচ্ছে। এমন তো অবস্থা, অর্থাৎ দেরি করা হবে না, খুব দ্রুতই কি হবে, কবরের মধ্যে রাখার সঙ্গে সঙ্গে, কখন কখন যখন তার কবরে রেখে মানুষগুলো এখনো ফিরে যায়নি, মানুষের পায়ের আওয়াজ পর্যন্ত কবরবাসী শুনতে পাবে, এমন তো অবস্থা। ফায়াতি বিহি মালাকান, তার নিকট দুজন ফেরেশতা আসবে। ফাইজুলিসানিহি, তারা এসে এই লোকটাকে বসাবে। ফায়াকুলানি লাহু, তখন তাকে জিজ্ঞেস করবে, মান নাবিয়্যুক, মান রব্বুক, তোমার রবকে? এই লোকটা বল, ফায়াকুল রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ। আবার জিজ্ঞেস করবে ফায়াকুলু ফায়াকুলানি, যে মা দিনুক, তারা বলবে যে তোমার দিন কে, তোমার দিন কি? তখন সে লোকটা ফায়াকুলু দীনিয়াল ইসলাম, আমার দিন হচ্ছে, ধর্ম হচ্ছে ইসলাম। আবার জিজ্ঞেস ফায়াকুলান মান হাযা রাজুলুল্লাযী বুইসা ফীকুম, যে তোমাদের নিকট যে একজন লোককে প্রেরণ করা হয়েছে হিদায়াতের জন্য, এই লোকটাকে। তখন সেই লোকটা বলবে হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে হচ্ছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার জিজ্ঞেস করবেন ফায়াকুলানি মাইদুরিকা, তুমি যে বললা তোমার রব আল্লাহ, তোমার ধর্ম হচ্ছে ইসলাম, আর যে লোককে প্রেরণ করা হচ্ছে তিনি তোমার নবী, তুমি এটা কেমনে জানলা? মাইদুরিক, তুমি কেমনে জানলা? সে বলবে করাতু কিতাবাল্লাহি ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি আল্লাহর কিতাব পড়েছি, আমি আল্লাহর কিতাব পড়ে এগুলোর উপর ঈমান এনেছি, যা যা কিতাবে বলেছে সবগুলোর উপর ঈমান এনেছি এবং এগুলোকে সত্যায়ন সত্য মনে করেছি। বোঝার বিষয়, পৃথিবীতে আমরা পরীক্ষা দেই, পরীক্ষা দেই না, বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হই, কিন্তু প্রশ্নের উত্তর আমরা অনেকেই জানি কিংবা জানি না। কিন্তু কবরের মধ্যে যে প্রশ্ন করা হচ্ছে, এই প্রশ্নগুলোর উত্তর সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে। প্রশ্ন করে মান রব্বুক, আল্লাহ রাসূল বললেন, লোকটা উত্তর দিবে আল্লাহ। আবার প্রশ্ন করবে মান দীনুক, তোমার তো তোমার ধর্ম কি? সঙ্গে সঙ্গে উত্তর দিবে যে আমার ধর্ম হচ্ছে ইসলাম। প্রত্যেকটা বিষয় আপনাকে আমাকে জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে মানুষ পারবে না কেন? পারবে না কেন? বাস্তবতায় তার জীবনে সে এগুলাকে মেনে চলেছে কিনা। আমি তো খুব বললাম আমার রব হচ্ছে আল্লাহ, দুনিয়ার মধ্যে খুব বলতেছি, জানি তো ঠিক আছে, কিন্তু আল্লাহকে রব রূপে কতটুকু মেনেছি সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ।
কতটুকু মেনেছি? সব জায়গায় কি আল্লাহর বিধানকে মেনে মেনে চলতে পেরেছি, নাকি আল্লাহর বিধানকে লঙ্ঘন করেছি? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব ক্ষেত্রে কি রাসূলকে অনুসরণ করেছি নাকি করিনি? ইসলামের প্রত্যেকটা বিষয় কি নিজের জীবনে বাস্তবায়ন করতে পেরেছি নাকি পারিনি? যদি এগুলা বিষয় বাস্তবায়ন করতে পারি তাহলে উত্তর করতে পারবো, অন্যথায় উত্তর করতে পারবো না। আল্লাহ রাসূল বলছেন যখন সে উত্তর করবে ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, তখন আসমান থেকে একজন ডাক দিয়ে বলবে যে আং সাদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছে। ফাআফরিশুহু বিল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবাম মিনাল জান্নাহ, যে তার বিছানাটাকে জান্নাত জান্নাতের বিছানা দিয়ে পরিপূর্ণ করে দাও, তার কবরটাকে জান্নাত থেকে বিছানা বিছিয়ে দেওয়া হবে। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, এবং জান্নাত থেকে সুন্দর পোশাক নিয়ে এসে তাকে পরিয়ে দেওয়া হোক। সঙ্গে সঙ্গে জান্নাত থেকে পোশাক নিয়ে এসে তাকে জান্নাতে পোশাক পরিয়ে দেওয়া হবে। ওয়াফতাহু লাহু বাবাম মিনাল জান্নাহ, এবং তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা দরজা খুলে দেওয়া হবে, জান্নাতের নাজ নিয়ামত সুঘ্রাণ তার কবর পর্যন্ত চলে আসবে। আল্লাহ রাসূল বললেন ওয়া আম্মাল কাফির ওয়াল মুনাফিক ফাযাকারা মাউতাহু, আল্লাহ রাসূল পক্ষান্তরে উল্লেখ করলেন কাফের এবং বেঈমান যারা আল্লাহকে মানেনি এই সমস্ত লোকের মৃত্যুর কথা উল্লেখ করলেন। তিনি বললেন যে ওয়ায়ুআদু রূহুহু ফি জিসমিহি, যে যখন কবরে রাখা হবে, কবরে রাখার পরে তার তার শরীরের ভিতরে তার আত্মাকে আবার দিয়ে দেওয়া হবে। দিয়ে দেওয়ার পরে ওয়ায়াতিহি ওয়ায়াতিনিহি মালাকান, তখন দুজন ফেরেশতা আসবে, ফাইজুলিসানিহি, তাকে বসাবে। বসানোর পরে জিজ্ঞেস করে ফায়াকুলানি মান রব্বুক, তোমার রবকে? সে বলবে হা হা লা আদরি, না আমি জানি না, আমার রবকে আমি জানি না। দুনিয়ার মধ্যে সবার মুখস্থ আমাদের রব আল্লাহ, কিন্তু সেখানে গিয়ে বলতে পারবেন না। কেন বলতে পারবো না? কারণ দুনিয়ার মধ্যে রবের হুকুম আমরা মানিনি। এজন্য সরাসরি শুধু জানবো রব আল্লাহ এতটুকু জানলে হবে না, রবকে জীবনের প্রতিটা মুহূর্তে প্রতিটা কাজে কর্মে আল্লাহ সব বিধান মেনে চলতে হবে। তাহলে আপনি বলতে পারবেন রব্বি আল্লাহ, অন্যথায় আপনার মুখ দিয়ে চাইলেও বলতে পারবেন না, আপনার মুখ দিয়ে বেরিয়ে যাবে হা হা লা আদরি, না আমি জানি না আমার রবকে। আবার প্রশ্ন করবে যে ওমা দীনুক, তোমার দিন কি, ধর্ম কি? সে বলবে হা হা লা আদরি, জানে না আমি জানি না। আবার প্রশ্ন করা হবে যে ওয়ামান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তোমাদের মাঝে যে প্রেরণ করা হয়েছে লোকটাকে, তখন সে আবারও বলবে হা হা লা আদরি, না আমি জানি না। তখন কি বলবে? ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই, তখন আসমান থেকে একজন ডাক দিয়ে বলবে যে আনকাযাবা, সে মিথ্যা বলেছে। সে কি বলেছে? মিথ্যা বলেছে। সে সঠিক তথ্য দিতে পারেনি, তার রব আল্লাহ সে বলতে পারেনি, তার ধর্ম ইসলাম সে বলতে পারেনি, সুতরাং সে মিথ্যা বলেছে। ফাফরিশুহু মিনান নার, জাহান্নাম থেকে এক খণ্ড আগুন এনে তার কবরের মধ্যে বিছিয়ে দেওয়া হোক। জাহান্নাম থেকে আগুন নিয়ে এসে আগুনের বিছানা আনা হবে, আনার পরে তার কবরের মধ্যে বিছিয়ে দেওয়া হবে। এবং আল্লাহ রাসূল বললেন, এরপরে বলবেন ওয়ালবিসুহু মিনান নার, এবং জাহান্নাম থেকে আগুনের পোশাক নিয়ে এসে তাকে পরিয়ে দেওয়া হোক। এই জাহান্নাম থেকে আগুনের পোশাক জামা কাপড় নিয়ে আসা হবে এবং তাকে পরিয়ে দেওয়া হবে। এরপরে বললেন ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, এবং তার কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা দরজা খুলে দেওয়া হোক, দরজা খুলে দেওয়া হবে। আল্লাহ রাসূল বললেন ফায়াতিহি মিন হাররিহা ওয়া সুমুমিহা, এবং সরাসরি জাহান্নাম দরজা খুলে দেওয়া হবে। জাহান্নাম থেকে জাহান্নামের আগুনের উত্তপ্ততা এবং জাহান্নামের আগুনের যে আগুনের স্ফুলিঙ্গগুলো তার কবরে সরাসরি চলে আসবে, বারবার আসবে আসবে। এবং আল্লাহ রাসূল বললেন ওয়ায়ুদাইয়িকু আলাইহি কবরুহু, এমনকি তার কবরটাকে এতটা সংকীর্ণ করা হবে যে হাত্তা ইয়াখতালিফু ফিহি আদলাউহু, যে কবরটাকে আটক করতে সংকীর্ণ করতে করতে এতটা সংকীর্ণ করা হবে যে তার পাঁজরের হাড়গুলো একটার সঙ্গে একটা ঢুকে যাবে। একটু লক্ষ্য করবেন কিভাবে দেখাচ্ছেন যে এইভাবে পাঁজরের হাড়গুলো রয়েছে। আল্লাহ রাসূল বললেন যে হাত্তা ইয়াখতালিফু আদলাউহু, এমনকি তার পাঁজরের হাড়গুলো একটার ভিতরে একটা ঢুকে যাবে, কবরটা এত সংকীর্ণ করা হবে। আল্লাহ রাসূল বললেন সুম্মা ইউকাইয়িদু লাহু আ'মা আসাম্মু মাহু মাহু মিরসাফাতুন, অতঃপর এই আগুন, চারপাশে শুধু আগুন, বিছানা আগুন, উপরে আগুন, জামা কাপড় সবগুলো আগুন আর আগুন, আগুন ছাড়া অন্য কিছু সে আর দেখবে না। এতক্ষণ ছিল চারপাশে মাটি, বাঁশ দিয়ে, আমরা তো উপরে অনেক সময় লাইট দিয়ে দিয়ে আসি, মাটি দিয়ে ঠান্ডা কত সুন্দর কাপড় পরিয়ে দিয়ে আসি, কিন্তু আল্লাহ রাসূল বললেন এই কাপড় থাকবে না, চারপাশে মাটি আর থাকবে না, শুধুমাত্র আগুনের বিছানা, আগুনের পোশাক, চারপাশে শুধু আগুন আর আগুন দেখবে। এই আগুনের অবস্থায় এমন সময় দেখবে সুম্মা ইউকাইয়িদু লাহু আ'মা আসাম্মু, অতঃপর একজন লোক।